হাফ পাউন্ড কেকে ভিন্টেজ ডিজাইন, এটা কি আদৌ সম্ভব? আমি তো এটা প্রথমেই ভেবেছিলাম যে করা যাবে না। পরবর্তীতে যখন ক্লায়েন্টের ডিমান্ড শুনলাম যে তিনি বেশি ক্রিম চাচ্ছেন, তখন ভাবলাম যে করে দেখি একটু। করার পরে খুব একটা খারাপ লাগেনি, সেটা আপনারা ভিডিও লাস্টেই দেখতে পারবেন। তবে এই ডিজাইনটা যদি 2 পাউন্ড কেকের মধ্যে করা হতো তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতো। ভিন্টেজ ডিজাইনের কেকগুলো বরাবরই আমার কাছে খুব ভালো লাগে। তবে এই ডিজাইনগুলো করতে গেলে কিন্তু ক্রিমের ইউজটা বেশি করতে হয়। অনেকে এই ক্রিম পছন্দ করে না, কিন্তু অনেক কাস্টমার আছেন যারা ক্রিম বেশি পছন্দ করেন, আমাকে তো বলেও দেন যে ক্রিম বেশি করে দিবেন, তারাও কিন্তু এই ধরনের ভিন্টেজ কেকগুলো আমার থেকে নিতে পারেন। আবার অনেকে ভাবেন যে নর্মাল ক্রিম থাকবে কিন্তু ভিন্টেজ ডিজাইনটা দিতে হবে। সেক্ষেত্রে আমি করি কি যে লেয়ারিং এ ক্রিমটা কমিয়ে দিই, আর হচ্ছে ফিনিশিং এর ক্ষেত্রে যতটা ক্রিম কমানো যায় ততটা আমি কমিয়ে দিই। এক্ষেত্রে কি হবে, ক্রিমটার থিকনেস ভালো থাকবে এবং খেতেও খুব বেশি ক্রিমই লাগবে না। তো আপনারা কাস্টমাইজেশন করে যে কোনোভাবেই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট আমাকে বলে দিলেই হবে কিভাবে কি করতে হবে, আমি ওই অনুযায়ী করে দেব। হাফ পাউন্ডের মধ্যে ভিন্টেজ কেক কখনোই নেওয়া উচিত না, যারা কম ক্রিম পছন্দ করেন তাদের জন্য এই কেকটা একদমই না। তাও নিতে পারেন, কিন্তু মিনিমাম 1 থেকে 2 পাউন্ডের মধ্যেই নিতে হবে। এখন আপনারাই বলেন আমার এই কেকের ডিজাইনটা কেমন হয়েছে।